আজকে আমরা সেজে গুজে কর্তাগিন্নি
আজকে কালী পুজোর ড্রেস,
হ্যাঁ, কর্তা গিন্নি এখন রাত্রি এগারোটা বাজছে,
কালী পূজার দেখতে যাচ্ছি, তাই তো?
অনেক রাতে।
হ্যাঁ, অনেক রাত্রি অবশ্য বন্ধুরা, অনেক রাতে দুজনে বেরিয়েছি।
আমরা বেরিয়ে পড়েছি। আর কতদূর কি যায় বা কোথায় কি যায় আপনাদেরকে ভিডিওর মারফতে দেখাবো।
রাত্রিবেলায় বিভিন্ন জায়গায় যাব, মানে শ্মশান কালী মন্দিরে যাব, নতুন বাজারে যাব, রামকৃষ্ণ মিশনে যাব।
আমাকে একটু দেখাও, এই তো দুজনে কর্তামশাই নিজের ড্রেসটা আগে দেখাচ্ছে, তাই তো?
আপনারা সব ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
একটু যাই আমরা রাত্রিবেলা, এরকম রাত্রিবেলায় বেরোই, প্রায় রাত্রি বারোটা একটা দেড়টার সময় ফিরে আসি।
আর ভিডিওগুলো কিন্তু খুব ভালো হয়েছে, মানে আমরা নিজেরা দেখেছি। আর বিশেষ করে ঠাকুরের দর্শন অত রাত্রে রাস্তাতে কত লোকজন, ভিড় ভাট্টা, একটু দর্শনও ভালো করেছি।
তা আজকেও সেই জিনিসটা ব্যতিক্রম হবে না, আজকেও যাবো এরকম দুজনে। যেটা আজকে কালী পূজা বলে কথা, তাই না?
আপনারাও দর্শন করে নেবেন, মাকে প্রণাম করে নেবেন, মনে মনে জানাবেন মাকে, আবার সামনে বছর মা এসো, আবার দেখা হবে।
আমরা এরকম সকালবেলা বেরিয়েছিলাম, আবার রাত্রিবেলা। এটা আমাদের রীতি নীতি যাই বলবে।
সত্যি সেটাই আমরা কামনা করি ঠাকুরের কাছে।
জয় মা।
এই যা দেখুন, এটা হচ্ছে আমাদের হ্যাঁ কালীবাড়ি।
এটা আমরা পৌঁছে গেছি আমাদের অরবিন্দনগরের কালী মন্দির।
স্কুল তো খুলে নি।
এখানে প্রণাম করে নিন। এখানে খাওয়া দাওয়া, এখানে খাওয়া দাওয়া হয়েছে, খিচুড়ি ভোগ রাত্রিবেলায় অঞ্জলি হয়েছে।
মাকে দর্শন করলাম।
এখানে আমাদের অরবিন্দনগরের কালীবাড়ি। এখানে পুজোতে আমরা আসি প্রত্যেক বছর। আর আগের দিন হয় প্রতিষ্ঠা দিবস। হ্যাঁ, আর এখানে চলে এলাম।
মায়ের দর্শন করে নিন আপনারা আপনার এই
আবার দেখুন
হুম
কালী পূজা উপলক্ষে, মানে
এটা কোথায় এসেছি।
হুম
কালী পূজার বিশেষ দিন।
হ্যাঁ দেখুন না, না দেখলে কী করে বলা যায়।
হুম
দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে নতুন বাজারে কালী মন্দির।
চলো,
এখানে কিন্তু বলি হয়, আমরা বলিটা তুলিনি, প্রচুর ভিড়, অঞ্জলি হচ্ছে তো প্রচুর ভিড়, অনেক রাত্রিতে তো। এই একটু মাকে দর্শন করে নিন, সবাই দর্শন করে নিন, প্রণাম করে নিন। এটা নতুন বাজারে কালী মন্দির, এখানেও আসে প্রত্যেক বছর। মানুষগুলো দেখছেন, হ্যাঁ,
প্রচুর ভিড়, এরই মাঝে ফাঁক দিয়েও
হ্যাঁ, ভিডিও করতে হচ্ছে। সবাই অঞ্জলির সময় সব অঞ্জলি দিচ্ছে।
দেখলে, দর্শন করলে
এখানে আমরা বলি হয়,
নতুন বাজারে কালী মন্দির।
বেরিয়ে
বন্ধুরা দেখুন, প্রণাম করে নিন,
অনেক প্রচুর।
ভিড় রাত্রিবেলায় কালী পুজো তো রাত্রিবেলায় তো হয়, এখানে রাত্রিবেলা ভিড়টা বিশেষ করে এটা বড় অমাবস্যা তো, ওই জন্য ভিড়টা বেশি। আর অনেকে বাচ্চারা বলি দেয়, তার জন্য ভিড়টা বেশি। চারদিকে মোমবাতি দিয়েছে, ধূপ সব দিয়েছে মন্দিরের গায়ে গায়ে। এটা আমরা প্রত্যেক বছরই আসি, সব জায়গায় বিভিন্ন জায়গায় যাই, যেগুলো প্রত্যেক বছর যাই সেগুলো আমরা আশা করি পালন করি, ভালো লাগে, একটা শান্তি লাগে। রাত্রিবেলা সব বসে আছে, বলি হবে তো, বলির জন্য এখন বলি হবে, আমরা আসি বাড়ি পুজোটা দেখার জন্য। রাত্রিবেলা অনেক ঠাকুরের পুজো হবে, যেহেতু অমাবস্যার পুজো, তার জন্য অনেকক্ষণ হবে, পুজো যাবেন, অনেকক্ষণ আবার পুজো হবে, বলি।
লাগে অনেকটা জায়গা যার জন্য সবাই এদিকে বসে আছে। চাপা গাছি চাপা গাছি বসে আছে, এদিকে সব বসে আছে, পুরো লাইট উঠছে।
প্রচুর ভিড়।
নতুন বাজারের গেটটা লাইট দিয়ে খুব ভালো লাগে
পাশাপাশি বাড়িগুলোও সাজিয়েছে,
কালী পুজো উপলক্ষে সব জায়গায় সাজানো প্রচুর
বাড়িগুলোও সুন্দর বাড়িগুলোও সেজে উঠেছে।
সুন্দর করে সাজিয়েছে তো, যার জন্য সেখানে সব জায়গায় প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু দেওয়া হয়েছে। এবার আমরা মিশনে চলে আসবো, মিশনে চলে এলাম। হুম, নতুন বাজার থেকে রামকৃষ্ণ মিশন কাছে চলে এলাম।
রামকৃষ্ণ মিশন চলে এসেছে। হ্যাঁ,
হুম, এখানে পুজো আরম্ভ হয়েছে, মহারাজরা পুজো করছেন আর গান হচ্ছে। আমাদের অধ্যক্ষ মহারাজ গান করছেন, মায়ের শ্যামা সঙ্গীত, মায়ের গান, হ্যাঁ প্রচুর করছেন, মানে অনেকক্ষণ ধরে গান করছেন।
অধ্যক্ষ মহারাজ নিজে গান করছেন। হ্যাঁ, হুম হুম
আমরা থাকতে থাকতে আবার অনেক গান শুরু করলেন। এ দেখুন, এটা রামকৃষ্ণ মিশনের মা কালী, এখানেও সব বসে আছে, পুজো হবে বলে অপেক্ষা করছে। এখানেও সব বসে,
মিশনের মহারাজরাও কালী আরাধনায় ব্যস্ত, ভক্তরা সব বসে পুজো দেখছে।
ওনারাই পুজো করে। আর এদিকে অধ্যক্ষ মহারাজ গান করছেন, হুম, শ্যামা সঙ্গীত করছেন, তারপর সারদা মায়ের গান করছেন, খুব ভালো লাগছে শুনতে।
অধ্যক্ষ মহারাজ গান করছে।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম গানগুলো শোনার জন্য, মায়ের পুজো দেখার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে হয় প্রতি বছর হয়, এখানেও আমরা আছি। ভোরবেলা সকাল হবার আগেই আবার বিসর্জন হয়ে যায়। এখানে এইরকম নিয়ম। সব ভক্তরা বসে আছে, গান শুনছে, মায়ের পুজো দেখছে, হুম, ভালোই লাগে অন্যরকম, অন্যরকম অনুভূতি। দেখুন শ্যামা পূজা বলুন, কালী পূজা বলুন, এর একটা আলাদা রাত্রি, এই রাত্রিটা অন্যরকম। অন্য রাত্রিগুলো দেখবেন আর এই রাত্রিগুলো দেখবেন, এই রাত্রিটা যেমন দিনের বেলা মনে হচ্ছে মনে হয়, কারো কোনো ভয় টয় কিছু নেই, খুব মাকে দর্শন করবো, অঞ্জলি দেবো। হুম, এখানে আবার চলে এলাম আর একটা ক্লাবে, শতদল ক্লাবের ঠাকুর। এখানে লাইটটা খুব সুন্দর করেছে, লাইটটা খুব সুন্দর করেছে, লাইট দিয়ে হ্যাঁ, গান বাজছে, লাইট খুব সুন্দর করেছে, ঠাকুর খুব সুন্দর করেছে।
শত লাইটে করছে, খুব জোরে জোরে গানও বাজছে। হুম, ঠাকুর খুব সুন্দর হয়েছে।
হুম, শতদল ক্লাব।
মায়ের দর্শন আমরা করতে ঢুকছি, মায়ের দর্শন পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা প্রণাম করে নিন মাকে।
হুম
এখানে সবাই অনেকটা জায়গা তো, যার জন্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মায়েরা বসে আছে।
হুম
এখানে চলে এলাম শ্মশান কালী মন্দির। হুম, এটা হচ্ছে শ্মশান কালী মন্দির। এভাবে এখানে দেখুন শ্মশান কালী মন্দির। এখানে কত ভক্ত, মানে ভক্ত মানে কি, এটা পুজো দিতে এসছে, আর ওরা শ্মশানেও যাচ্ছে, মোমবাতি প্রদীপ এসব দিচ্ছে। দেখুন এটা হচ্ছে আমাদের তারা মায়ের, তাই তো মন্দির, শ্মশানকালী মন্দির। তারা কি যেন একটা নাম আছে, ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারাও দেখে প্রণাম করে নিন। এটা শ্মশান কালী মন্দির, আমরা শ্মশান কালী মন্দিরই বলি। এটা খুব ভয়ঙ্কর মূর্তি জানেন তো বন্ধুরা। এটা আমাদের দেখুন, তাকিয়ে দেখুন, মায়ের দিকে তাকানো যাচ্ছে না। হ্যাঁ, চোখগুলো দেখুন, তাকানো যাচ্ছে না, ভয়ঙ্কর না, কি কি যেন নামটা তারা, হ্যাঁ হ্যাঁ আমরা শ্মশান কালী মন্দির বলেই বলি।
ভয়ঙ্কর। যাই হোক, মনে আসছে না শ্মশানকালী মন্দিরই বলুক না, যেটা মনে আসবে না সেটা নিয়ে খুঁতখুত করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন কত মানুষ, কি ভিড়, হ্যাঁ প্রচুর ভিড়, সবাই এসেছে এখানে পুজো দিতে আর অঞ্জলি দিতে, এই আর কি। এখন অনেক রাত, তাও দেখুন কত লোক। এখানটা মন্দিরটাও খুব সুন্দর সেজেছে, খুব সুন্দর সেজেছে। পুলিশ পাহারা আছে, চারদিকেই পুলিশ আছে বলো।
হ্যাঁ, পুলিশ পোস্টিং আছে অনেক বেশি।
কালী পূজা তো রাস্তাঘাটে আছে, রাস্তাঘাট বেশি কত লোক এখানে, ভিড়টা এত বেশি। বিশেষ করে
হুম
এখন রাত্রি সাড়ে বারোটা বাজছে, এই মাত্র দুজনে কর্তা গিন্নি
বাড়িতে চলে এলাম, অনেক রাত্রি হয়েছে,
হুম।
মানে স্কুটিতে করে আবার টোটো করে ঘুরলাম।
বাড়িতে চলে এলাম। এসে এবার একটু ফ্রেশ হবো।
কী যে ভালো লাগছিল বন্ধুরা, কি বলবো।
আর আমি তো ভাত খাইনি, যেহেতু অমাবস্যা করেছি, মানে কালী পূজার অমাবস্যা, ওই একটু খিচুড়ি টিচুড়ি যাই হোক প্রসাদ তো পেয়েছি, সেগুলো একটু করে খেয়ে নেবো, এই আর কি।
এই অমাবস্যা রাতে কালী পূজা, মানে এই শ্যামা পূজাতে কথা বলছি, এত ভালো লাগে মনেই হয় না যে এত রাত্রিবেলা। আসলে লোকজন কোলাহল বিভিন্ন সব জায়গায় তো পুজো হচ্ছে, আর রাস্তাতে আনাগোনা লোকজনের এখন তবে আগামীকালই দেখবেন না, মানে তখন কি অত রাত্রিবেলা আমরা ঘুরতে পারবো?
বেশ ভালো লাগলে এটা ভিডিওগুলো যদি ভালো লাগে তা একটু কমেন্টস লাইক করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু এখন সব জায়গায় মিশনে বলুন, নতুন বাজারে বলুন, শ্মশান কালী মন্দির, যেখানে যেখানে সব জায়গায় ভিড়, প্রচুর ভিড়।
যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর সবাই মাকে জানান সামনে বছর, আমিও জানিয়েছি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি, এসব মায়ের কাছে কামনা রইল।
কিন্তু বেশ ভালোভাবে দর্শন করলাম, ভালো লাগলো। এটা আমি প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরই করি। আগে এদিকটা করে নিই, সিদ্ধেশ্বরী, বটতলা, শান্তিময়ী, এই দিকগুলো করে নিই সব, যতগুলো আমার যায় আর কি।
আর আপনারাও ভালো থাকবেন। আর এই কালী পূজাটা কেমন কাটলো আপনাদের? আমার খুব ভালো কেটেছে, সত্যি কথা কি, কালী পূজার দিনটা আমার খুব ভালো কেটেছে।
তারপরে এদিকটায় রাত্রিবেলা যায়। এটা আমার মানে বরাবরই খুব ভালো লাগে যে এই যে দর্শন করলাম, সারাটা বছর এখন বেশ আনন্দে যা মায়ের দর্শন করলাম।
সকাল থেকে রাত পর্যন্ত খুব দুজনে ঘুরেছি, ঠাকুর দেখেছি, পুজো দিয়েছি, খুব ভালো কেটেছে। আপনাদেরও নিশ্চয়ই ভালো কেটেছে। আপনারাও কমেন্টস করবেন আর জানাবেন লিখে, তাহলে আমিও খুব মানে ভালো লাগবে আর কি, যে আমিও যেমন ঘুরতে ভালোবাসি, আমার বন্ধুরাও অনেকে অনেকেই সবাই ঘুরতে ভালোবাসে।
সবাইকে ভালো রাখবেন মা, সবাইকে মঙ্গল কামনা, সবার জন্য মঙ্গল কামনা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাকে জানিয়ে এসেছি। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।
ভালো লাগলে কমেন্টস করবেন।
রাত্রি সাড়ে বারোটা বাজে।
নমস্কার, ধন্যবাদ।